3 দিনের বাচ্চার সাথে কুকুরটি একি করলো, যা জানলে আপনি আপনার চোখের পানি ধরে রাখতে পারবেন না। ঘটনাটির বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে একেবারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, ভারতের এক দুশ্চরিত্র মহিলা পরপুরুষের সাথে ব্যভিচার করে অবৈধ সন্তান জন্ম দেয়। অতঃপর সেই সন্তানের বয়স যখন মাত্র 3 দিন, তখন সেই মাসুম বাচ্চাকে একা গভীর জঙ্গলের মধ্যে ফেলে দিয়ে চলে যায়। অতঃপর সেখানকার বসবাস করা হিংস্র কুকুরের দল সেই মাসুম বাচ্চাটির সাথে যা করল তা শুনে আপনার আত্মা কেঁপে উঠবে এবং মনে মনে চিন্তা করবেন, আসলে কি করে সম্ভব, মাত্র 3 দিনের মাসুম বাচ্চাকে এভাবে জঙ্গলে ফেলে দিল এই পাষাণ মহিলা। অতঃপর যখন কুকুর বাচ্চাটিকে দেখল, তখন কুকুরটি কি করলো সেই বাচ্চাটির সাথে। তাই তো আজকের এই ঘটনাটি হৃদয় বিদারক ঘটনা হতে চলেছে। মূল ভিডিও শুরু করার আগে আসুন একটু দোয়া করি, হে আল্লাহ, আমাদের প্রত্যেকটি মা বোনদেরকে এমন সব জেনা ব্যভিচার থেকে হেফাজত করুন। আর ভিডিওতে একটি লাইক করে কমেন্ট বক্সে লিখুন আমিন। বন্ধুরা, আজ যে ঘটনাটি আমি আপনাদের বলতে যাচ্ছি, এই ঘটনাটি ভারতের একটি প্রত্যন্ত অঞ্চলে ঘটেছিল। আর এই ঘটনাটি একটি মহিলা ও 3 দিনের সন্তানকে কেন্দ্র করে। এক মহিলা দীর্ঘদিন যাবৎ পরপুরুষের সাথে মেলামেশা করত। এমনকি এক পর্যায়ে সেই মহিলাটি টাকার বিনিময় অসংখ্য লোকদের সাথে জেনা ব্যভিচারে লিপ্ত হতো। আর এভাবেই অপকর্ম করতে করতে এলাকার লোকেরা যখন মেয়েটিকে এগুলো করতে মানা করত, মেয়েটি তাদের মুখের উপরে কটু কথা বলে দিত। এমনকি সে বলতো, আমি এগুলো করি দুই মুঠো ভাতের জন্য, আমি যদি এগুলো না করি আমার দায়িত্ব কি আপনারা কেউ নেবেন? আর বর্তমান যুগে জিনিসপত্রের যেই দাম, কেউ কারোর দায়িত্ব নিতে চায় না। তাই তো লোকেরা মেয়েটির এই কথা শোনার পর তারা আর কিছুই বলতো না। মেয়েটি এভাবে দিনের পর দিন অসংখ্য পুরুষের সাথে মেলামেশা করত। আর এগুলো কারণ দেখে তার পিতামাতা মেয়েটিকে ত্যায্য করে দেয় এবং তাকে বলে, তুই আজ থেকে আমার পরিচয় দিবি না। আর তাই তো মেয়েটি নিজস্ব গ্রাম ছেড়ে অন্য এক গ্রামে এসে এই কাজকর্ম করা শুরু করে দেয়। সবাই জানতে পারে যে মেয়েটি অপকর্ম করে। তাই তো দূর দূরান্ত থেকে পুরুষেরা আসতো তার সাথে দেখা করতে এবং জেনা ব্যভিচার করতে। একদিন মেয়েটি হঠাৎ অসুস্থ হয়ে যায়। ডাক্তারের কাছে যেয়ে বলে যে আমার পেটে খুব যন্ত্রণা হচ্ছে আর আমার শরীরের অবস্থা তেমন একটা ভালো নয়, আপনি চিকিৎসা করে বলুন তো আমার কি হয়েছে। ডাক্তার মেয়েটিকে ভালোভাবেই চিনত, তাই তো মেয়েটিকে প্রথমে আল্ট্রাসোনা করার জন্য বলল। যখনই মেয়েটি আল্ট্রাসোনা করলো, দেখতে পেল তার গর্ভে একটি সন্তান বড় হচ্ছে। এই কথাটি যখন ডাক্তার মেয়েটিকে বলল, মেয়েটির মাথার উপরে আকাশ ভেঙে পড়ল। মেয়েটি বুঝতেও পারল না যে কোন সময় তার পেটে সন্তান জন্ম নিয়েছে এবং সে অনুমানও করতে পারছিল না যে এই সন্তান কার হতে পারে, কারণ সে একাধিক পুরুষের সাথে জেনা ব্যভিচারে লিপ্ত ছিল।
তাই তো মেয়েটি যখন ডাক্তারের মুখ থেকে একথা শুনল তখন তার কিছুই বলার বাকি রইল না। আর সে চিন্তা করল, যদি এই সন্তান হয়ে যায় তাহলে আমার ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যাবে। তাই তো সে ডাক্তারকে বলল, আপনি যেভাবেই পারেন আমার এই সন্তানকে নষ্ট করে দেন, অর্থাৎ তার মৃত্যু দিয়ে দেন। কিন্তু ডাক্তার তাকে বলে উঠল, এই সন্তান এখন নষ্ট করলে আপনার জীবনে ঝুঁকি বাড়তে পারে, কারণ বাচ্চাটি এখন বেশ বড় হয়ে গিয়েছে। এখন যদি এই বাচ্চাকে নষ্ট করা হয় তখন আপনার জীবনও চলে যেতে পারে। তাই তো মেয়েটি ডাক্তারের মুখ থেকে একথা শুনে সেখান থেকে চলে আসলো। আর ঘরে এসে চিন্তা করলো, আর তো মাত্র কয়েক মাস লাগবে, এই কয়েক মাস পর সে বাচ্চা জন্ম দিয়ে বাচ্চাকে মেরে ফেলবে। আর দেখতে দেখতে এভাবেই কেটে যায় দীর্ঘ কয়েক মাস। কয়েক মাস পর যখন মেয়েটি বাচ্চা প্রসব করলো তখন আগের চিন্তায় তার মাথায় উদ্ভাবন হলো। সে ভাবতে লাগলো, এখনই তো উপযুক্ত সময় তাকে মেরে ফেলার। কিন্তু প্রসব দেওয়ার পরপরই মেয়েটা অনেক অসুস্থ হয়ে যায়, তাই সে কিছু করতে পারেনি। আর এভাবেই দেখতে দেখতে যখন 3 দিন পার হয়ে গেল, মেয়েটি একটু সুস্থ হয়ে যায়, তখন সে বাচ্চাটিকে নিয়ে বাসায় চলে আসলো। আর মনে মনে চিন্তা করতে লাগলো, এখন উপযুক্ত সময় এই বাচ্চাটিকে মেরে ফেলার। নাউজুবিল্লাহ মিন জালিক, কিভাবে একটি জন্মদাত্রী মা এই অপকর্মের জন্য তার বাচ্চাকে মেরে ফেলতে চাচ্ছে। হায় আফসোস, কি হচ্ছে এই পৃথিবীতে আজকাল। যাই হোক, যেই চিন্তা সেই কাজ। মেয়েটি অনেক চেষ্টা করলো বাচ্চাকে মারার, কিন্তু পাড়া প্রতিবেশী এলাকাবাসীদের চোখ ফাঁকি দিয়ে কোনোভাবেই তার বাচ্চাকে সে মারতে পারল না। আর এদিকে সে চিন্তায় বিভোর ছিল যে কিভাবে তার ব্যবসা চালাবে এই সন্তানকে নিয়ে। হঠাৎ তৃতীয় দিনের মাথায় যখন মেয়েটি ঘুমাতে গেল তখন তার মাথায় একটা চিন্তার উদ্ভাবন হলো। সে চিন্তা করলো, এই বাচ্চাকে না মেরে বরং দূরের গভীর জঙ্গলে বাচ্চাটিকে ফেলে আসি, কেউ চিনতেও পারবে না যে আসলে এই বাচ্চাটি কার। যেই চিন্তা সেই কাজ। সকাল হতে না হতেই মহিলাটি বাচ্চাটিকে নিয়ে গভীর জঙ্গলে ফেলে বাসায় চলে আসলো। হায় আল্লাহ! অন্যদিকে সেই জঙ্গলে এক কুকুর একসাথে 4টি সন্তান জন্ম দেয়। সন্তান জন্ম দেওয়ার পরে সন্তানদের এক জায়গায় রেখে কুকুরটি খাবারের সন্ধানে বেরিয়ে পড়ে। যখন জঙ্গলের বিভিন্ন জায়গায় খাবার তলাশ করে, হঠাৎ সে শুনতে পায় ছোট্ট একটি বাচ্চার কান্নার শব্দ। কান্না অনুমান করে কুকুরটি সেদিকেই যায়। যায় দেখে একটি বাচ্চা সেখানে পড়ে রয়েছে, আশেপাশে কোনো মানুষ নেই। আর সেই সময় ছিল বর্ষার মৌসুম। শিশুটি দুধের অভাবে মারা না গেলেও ঠান্ডাজনিত কারণে বৃষ্টির পানি লেগে শিশুটির মৃত্যু হতো। সেই জন্যই কুকুরটি বাচ্চাটিকে তার মুখে নিয়ে তার নিজের বাচ্চাদের কাছে নিয়ে যায় এবং অন্যান্য বাচ্চাদের সাথে বাচ্চাটিকে এক ছাদের নিচেই রেখে দেয়। এমন অবস্থায় সকাল হয়ে যায়। তখন কুকুরটি মনে করে এই বাচ্চাটি মানুষের কাছে দেওয়া উচিত। তাই তো কুকুরটি বাচ্চাটিকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য জোরে জোরে চিল্লাতে থাকে।
এমনও তো অবস্থায় একদল শিকারী শিকারের উদ্দেশ্যে সেই জঙ্গলে আসে। আর জঙ্গলে এসে তারা সেই কুকুরের আওয়াজ শুনে অনুমান করতে পারে যে কিছু একটা অস্বাভাবিক হচ্ছে। তাই তো সেই শিকারীরা সেই আওয়াজকে লক্ষ্য করে কুকুর এবং ছোট বাচ্চাটির কাছে চলে যায়। যায় দেখতে পায় কুকুরের মাঝখানে একটি ছোট ৩ দিনের সন্তান শুয়ে রয়েছে এবং তার আশেপাশে তাকে হেফাজত করছে অসংখ্য কুকুর। তখন সেই শিকারীরা বিস্মিত হলেও কিছুক্ষণের জন্য তারা হতভম্ব হয়ে যায়। তারা অনুভব করতে পারছিল না যে এই এত বড় গভীর জঙ্গলে এই মাসুম বাচ্চা কি করে এলো আর এই কুকুর বা তাকে কেন হেফাজত করছে। যাই হোক, যখন তারা এই পরিস্থিতি দেখতে পেল তখন তারা তাড়াতাড়ি কুকুরটিকে সেখান থেকে সরিয়ে সেই বাচ্চাকে কোলে নিল। কোলে নিয়ে দেখতে পেল এই বাচ্চাটি দেখতে ফুটফুটে সুন্দর এবং তারা একজন আরেকজনের দিকে লক্ষ্য করছিল যে এই বাচ্চাটি কি আসলেই কোনো গায়েবী বাচ্চা নাকি কোনো মায়ের গর্ভ থেকে এসেছে। অনেকের মনে আজগবি ধারণা আসলেও তাদের ভেতর থেকে একজন বলে উঠল, এই বাচ্চাকে আমাকে দাও, কারণ দীর্ঘদিন আমার স্ত্রীর কোনো বাচ্চা হচ্ছে না, তাই এই বাচ্চাকে আমি তাকে উপহার দিব আর একে আমি আমার ঘরেই লালন পালন করব। আর এইভাবে শিকারীদের থেকে একজন সে বাচ্চাকে অ্যাডপ্ট করে নেয় এবং সেখান থেকে বাচ্চা নিয়ে তারা চলে যায় এবং সেই লোকটি তার স্ত্রীকে বাচ্চাটি দিয়ে বলে, এই বাচ্চাটিকে আমি জঙ্গল থেকে পেয়েছি। স্ত্রী বাচ্চাটির চেহারা দেখে খুবই খুশি হয়ে যায় এবং আনন্দে আত্মহারা হয়ে বাচ্চাটিকে নিজের সন্তানের মতো লালন পালন করতে থাকে। আর দেখতে দেখতেই বাচ্চাটি তাদের ঘরে বড় হতে শুরু করে। সুবহানাল্লাহ। দেখুন বন্ধুরা, আল্লাহ তাআলা চাইলে পশু পাখি দিয়েও হেফাজত করেন, কারণ আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আমি একজনকে যখন জন্ম দিয়েছি তার দায়িত্ব আমি নিজেই নিয়েছি, তাই রিজিক আমার হাতেই আর মৃত্যু আমারই হাতে। এই ঘটনা থেকে একটাই শিক্ষণীয় বিষয়, আর সেটি হলো রাখে আল্লাহ মারে কে। আপনি হাজার চেষ্টা করলেও আপনি কারো মৃত্যু দিতে পারবেন না, আর আল্লাহ তাআলা যদি না চান তাহলে তো মোটেও সম্ভব নয়।
বন্ধুরা, এই ঘটনাটি ভারতের একটি ঘটনা, যে ঘটনাটি ভারতের একটি গ্রামে ঘটেছিল। আর এই ঘটনাটি একটি বাস্তব ঘটনা। তবে এই ঘটনাটি শুনে আপনাদের কি মতামত তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।